Hello students, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্রের উত্তর আলোচনা করছি। এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে তোমরা রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার 9 নম্বর সেট, হাওড়া জেলা স্কুল। এই হাওড়া জেলা স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো বা পুরোটা দেখো, আর ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর লেখো। 3 × 4 = 12। 1.1-এর দাগে পশ্চিমের মালভূমি অঞ্চলের অন্তর্ভুক্ত জেলাগুলির নাম লেখো, এখানকার মাটি কেমন? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর বর্ধমানের পশ্চিম দিকটা নিয়ে পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চল অবস্থিত। এখানকার মাটি কেমন? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটি প্রধানত ল্যাটেরাইট প্রকৃতির। পরের প্রশ্ন অর্থাৎ 1.2-এর দাগে গঙ্গা নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথ বর্ণনা করো। উত্তরটি লক্ষ্য করো। ভারতবর্ষের দীর্ঘতম এবং প্রধান নদী হল গঙ্গা। গঙ্গা উত্তরাখণ্ডে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে উত্তরপ্রদেশ, বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর মুর্শিদাবাদের কাছ থেকে একটি শাখা পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপর একটি শাখা ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। পরের প্রশ্ন 1.3-এর দাগে সুন্দরবন অঞ্চলে কি কি গাছ জন্মায়, এখানকার গাছগুলির বৈশিষ্ট্য কি? সুন্দরবন অঞ্চলে সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা, হোগলা, হেতাল, বাইন ইত্যাদি গাছগুলি জন্মায়। এই সমস্ত গাছগুলির বৈশিষ্ট্য হল ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির। এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ প্রসারিত হয়। ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়। এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির। ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। পরের প্রশ্ন, সম্পদ বলতে কি বোঝো? মানবের সম্পদ কোনগুলিকে বলা হয়? উদাহরণ দাও। উত্তরটি লক্ষ্য করো। সম্পদ বলতে সেই সমস্ত কিছুকেই বোঝায় যা মানুষের চাহিদা মেটায় ও মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়তা করে। মানবীয় সম্পদ কোনগুলিকে বলা হয়? উদাহরণ দাও। মানবীয় সম্পদগুলি হলো যেমন বিভিন্ন কাজের কর্মী, শ্রমিক ইত্যাদি, এগুলো হচ্ছে মানবিক সম্পদ। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির একটি বা দুটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। প্রতিটি প্রশ্নের মান 2, মোট দুটি প্রশ্ন করতে হবে, 2 দুগুণে 4 মান নম্বরের। প্রথম প্রশ্ন 2.1 উত্তরবঙ্গে দুটি বনভূমির নাম লেখো। উত্তরবঙ্গের দুটি বনভূমির নাম হলো, একটি হলো জলদাপাড়া আর একটি হচ্ছে গরুমারা, গরুমারা, জলদাপাড়া, গরুমারা, বক্সা জয়ন্তীও লিখতে পারো, বক্সা জয়ন্তী বনভূমি রয়েছে। এরপরের প্রশ্ন 2.2 দাগে বোলপুর কেন বিখ্যাত? উত্তরটি তোমরা এটাই লিখবে, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, পরে তা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়েছে। হাতের কাজের জন্য বোলপুর বিখ্যাত। পরের প্রশ্ন 2.3 দাগে একটি লৌহ ইস্পাত শিল্পাঞ্চলের নাম জেলা সহ লেখ। আচ্ছা, একটি লৌহ ইস্পাত শিল্পাঞ্চলের নাম হচ্ছে আসানসোল। আর জেলার নাম হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান। 2.4 দাগে কুলিক কোন জেলায় অবস্থিত, কিসের জন্য বিখ্যাত? কুলিক হচ্ছে উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত, উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। আর যে কিসের জন্য বিখ্যাত? পাখিরালয়ের জন্য বিখ্যাত, কুলিক পাখিরালয়, পাখিরালয়, পাখিরালয়ের জন্য বিখ্যাত। এবার তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। 3.1 দাগে আইআইটি কলেজ আছে ড্যাশে, উত্তর হবে খড়গপুরে বা খড়গপুরে, খড়গপুরে। তারপরে রয়েছে 3.2 দাগে সভ্য মানুষের নানান রকম কার্যকলাপকে ড্যাশ বলে, উত্তরটি হবে সভ্যতা বলে, সভ্যতা বলে। 3.3 দাগে ভাগীরথী নদী গঙ্গার ড্যাশ নদী, উত্তরটি হবে শাখা নদী, শাখা নদী। 3.4 দাগে টয় ট্রেন ড্যাশ এ দেখা যায়, উত্তরটি হলো দার্জিলিং জেলায় দেখা যায় বা দার্জিলিং, দার্জিলিং জেলায় দেখা যায়। চারের দাগে সঠিক উত্তরটিকে ঠিক চিহ্ন দাও। 4.1 দাগে ইংলিশ বাজার রায়গঞ্জ মালদা বর্ধমান জেলার সদর শহর, সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয়ে মালদা জেলার সদর শহর ইংলিশ বাজার। 4.2 দাগে মহানন্দা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মালভূমি অঞ্চলের একটি নদী, সঠিক উত্তরটি হলো অপশান কয়ে উত্তরবঙ্গের একটি নদী। 4.3 দাগে নারী শিক্ষার প্রসার ঘটান মেঘনাদ সাহা, বেগম রোকেয়া, ভগৎ সিং, সঠিক উত্তরটি হলো অপশান ক্ষয়ে বেগম রোকেয়া। 4.4 দাগে বিদ্রোহী কবি বলা হয় রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দকে, সঠিক উত্তরটি হলো অপশান গয়ে কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।